বুয়েটের ডিজাইনে তৈরি গুডহোপ মোটরসের উন্নত মানের অটোরিকশা। সামনে আধুনিক ডিজিটাল মিটার, সব তথ্য এক নজরেই। নিরাপত্তায় বাড়তি ভরসা, সামনে ও পেছনে ডুয়েল হাইড্রোলিক ব্রেক। ব্রেক করলেই জ্বলে ওঠে টেইল লাইট। সাথে আরও রয়েছে স্মার্ট ইন্ডিকেটর সিস্টেম, উজ্জ্বল এলইডি হেডলাইট, আপার আর ডিপার কন্ট্রোল সহ। ভেতরে রয়েছে ক্যাবিন লাইট ও মিরর, ড্রাইভিং আরও সহজ, আরও আরামদায়ক। শক্তিশালী দুই হাজার ওয়াট মোটর, চলে মসৃণভাবে, দেয় নির্ভরযোগ্য পারফরম্যান্স। ফুট ব্রেকের সাথে পার্কিং ব্রেক লক, নিরাপত্তা এখন আরও নিশ্চিত। প্রশস্ত বসার ব্যবস্থা, পেছনে দুইজন, সামনে ড্রাইভার, তিনজনই বসবেন আরামে। যাত্রীদের জন্য রয়েছে পেছনের দরজায় কার ডোরের মতো লকিং সিস্টেম, আর বৃষ্টির সুরক্ষায় রয়েছে সাইড পর্দার সুবিধা। স্টাইলিশ বডি, আধুনিক স্প্রে পেইন্ট ফিনিশ, পুরো অটো থ্রি সিক্সটি ডিগ্রিতেই নজর কাড়া। goodhope motors, চলুন জীবনের গতি বাড়িয়ে দিই নিরাপদে।